মাত্র পঁচিশ টাকা করে চারটা নিমা পেয়ে যাচ্ছেন, মাত্র টাকা করে মাত্র নব্বই পিটারের একটা নিপেলের দুই পিসের একটা ব্রাশ সেট, পিসের হাত মোজা সেট মাত্র আড়াইশো টাকা।
পঁচিশ টাকা করে পার। আচ্ছা, আড়াইশো টাকা।
ড্রপার, কেচি সবই কিন্তু
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে হচ্ছে নবজাতক বাচ্চাদের এ টু জেড দেখাবো একটা প্যাকেজে, ঠিক আছে? এখানে টোটাল হচ্ছে আজ কিন্তু হচ্ছে আমরা টোটাল বত্রিশটা আইটেম দেখাবো, মোট চুয়ান্ন পিসে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন টেবিল ভর্তি, এবং এখানে হচ্ছে বেড সহ, বেড সহ কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকার একটা প্যাকেজে।
ছয়শো টাকা।
যারা সরাসরি আসতে চান এটা চলে আসবেন।
মূলত এটা কিন্তু ডিসকাউন্টও দেওয়া আছে। তো আগে এটা দেখা দিচ্ছি অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস।
আচ্ছা,
যারা আইসা নেবেন এই অ্যাড্রেসে চলে আসবেন, আর যারা হচ্ছে অনলাইনে নেবেন অবশ্যই এই দুটো নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
হুম হুম আচ্ছা, ওকে,
তো প্যাকেজটা কিন্তু একদম ধামাকা দিচ্ছি, যেহেতু প্যাকেজটা পুরোটা থাকছে হচ্ছে পাঁচ হাজার নয়শো ষাট টাকা, আমরা কিন্তু তিনশো ষাট টাকা এখানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পুরো প্যাকেজ থেকে, যেহেতু আমাদের পাইকারি সব তিনশো ষাট টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিচ্ছেন, ওকে
প্লাস আজকে পুরো প্যাকেজটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে,
আর পরিমাণ আইটেম, মানে এটা নিলে আর অন্য কিছু এক্সট্রা নিতে হবে না। তো কি কি থাকছে সবই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে একটা নবজাতকের যত্নের জন্য যা যা দরকার সবই আজকের প্যাকেজে আছে, তাই তো?
প্রথমে পাবেন জি হ্যাঁ, তো প্রথমে থাকবে হচ্ছে চারটা নিমা। এই দেখেন এই প্যাকেজের মধ্যে খুব সুন্দর চারটা নিমা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা করে চারটা নিমা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা।
চারটা নিমা, ওকে, পঁচিশ টাকা করে পার পিস, একশো টাকায় অনলি, ওকে, কটনের ভিতরে একশো টাকায়।
জি, এই যে পিওর কটনের মধ্যে চারটা নিমা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে। জি, হচ্ছে ছয়টা আপনার নেপি, বন্ধ করে ছয়টা নেপি দেখেন পিওর কটন কাপড়ের ছয়টা নেপি পেয়ে যাবেন।
নেপি, এই যে দেখেন, এই হচ্ছে কটনের ছয়টা নেপি,
এই যে ছয়টা নেপি প্রাইস থাকছে পনেরো টাকা করে মাত্র নব্বই টাকা। জি,
নব্বই টাকা, ওকে,
হচ্ছে কাঁথা, তিন পিস কাঁথাও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
কাঁথা,
আর আমাদের কোয়ালিটি কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেগুলো সেগুলোই দেই। যেমন এই কাঁথাগুলো বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, একদম পিওর কটন, পরও আরাম পাবে।
হুম হুম কটন।
আর এগুলো হচ্ছে আপনার তিনটা করে কালার দেওয়া থাকবে, চাইলে সবকিছু আপনারা ভিডিও করে দেখেও নিতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন,
জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা যে কোনো জিনিস যদি চান নিতে পারবেন, অথবা না চাইলেও বাদ দিয়ে দিতে পারবেন।
এক্সট্রাও অ্যাড করতে পারবেন, ঠিক আছে, অথবা মাইনাসও করতে পারবেন।
জি, এরপরে পাচ্ছেন হচ্ছে দুইটা সেন্টু গেঞ্জি, এই যে দেখেন পিওর কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
সেন্টু গেঞ্জি, ওকে,
এই যে পঞ্চাশ টাকা করে দুইটা একশো টাকা।
একশো টাকা।
তারপরে পাচ্ছেন হচ্ছে একটা ফিটার, এই যে খুব সুন্দর একটা ফিটারও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, একটা ফিডার, আচ্ছা, একশো আশি টাকা,
তারপরে পাচ্ছেন হচ্ছে একটা ফিটার ব্রাশ, এই যে দুই পিসের একটা ফিটারের একটা নিপেলের দুই পিসের একটা ব্রাশ সেট পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা।
ওকে, আচ্ছা, একশো টাকায়,
এরপরে পাচ্ছেন একটা আট পিসের রুমাল সেট, এই যে দেখেন আট পিসের রুমাল সেটটা কিন্তু একটা, অনেকে আলাদা আলাদা করে প্যাকেজ দেখা অনেক কিছু, কিন্তু জিনিস থাকে মোটামুটি একই রকম।
ওকে ওকে,
যেমন এখানে আটটা ধরলে অনেক বেড়ে গেত, কিন্তু আমরা একটাই ধরছি।
আচ্ছা,
এক আট পিসের একটা রুমাল সেট মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এরপরে পাচ্ছেন একটা গেঞ্জি সেট, এই যে দেখেন খুব সুন্দর একটা গেঞ্জি সেট কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন, একদম পিওর কটন কাপড়ের গেঞ্জি কাপড়ের।
ওকে
এই যে দেখেন খুব সুন্দর একটা গেঞ্জি সেট এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা।
ওকে, একশো আশি টাকায়,
তারপরে একটা মোজা সেট পাচ্ছেন, যেহেতু গরমের দিন পা মোজা লাগে না, ক্যাপটা লাগে না। এটা হচ্ছে তিন পিসের হাত মোজা সেট, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
একটা মিকি শু পাচ্ছেন, এই যে দেখেন খুব সুন্দর একটা মিকি শু কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এরপরে পাচ্ছেন একটা দশ পিসের কেয়ার কিট, যেটা এক পিসই ধরা হয়।
কেয়ার কিট, ওকে,
এখানে কিন্তু সবগুলো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন, যেমন nail cutter, nose cleaner, thermometer, চিরুনি, ব্রাশ, টাং ক্লিনার, ড্রপার, কেচি, সবই কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
গলার বিপ পাবেন দুইটা, এই যে দেখেন গলার বিপ ষাট টাকা দামের দুইটা বিপও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে পাবেন হচ্ছে ঝুরা ক্লিপ। এই ক্লিপগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা,
তিরিশ পিসের একটা ক্লিপ কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
তারপরে পাচ্ছেন একটা সরিষা বালিশ, এই যে দেখেন একটা সরিষা বালিশও পেয়ে যাচ্ছেন একদম পিওর মখমল কাপড়, আরামদায়ক।
সরিষা বালিশ, ওকে।
এই প্যাকেজে মাত্র পাচ্ছেন হচ্ছে আপনারা আড়াইশো টাকা। জি
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ সরিষার দানাগুলো, তাই না?
জি।
আচ্ছা
এরপরে পাবেন হচ্ছে গিয়ে আপনারা সরিষা বালিশের পর একটা অয়েল, জনসন কোম্পানি একটা অয়েলও পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, হুম হুম, ওকে,
তারপরে পাবেন হচ্ছে একটা জনসন সাবান মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি টাকা।
এরপর একটা পাউডারও পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে।
ওকে,
জি, তিনটা আইটেম একদম প্রয়োজনীয়, যেহেতু গরমের দিনের থেকে বেশি কিছু প্রয়োজন হয় না, তো তিনটাই দিয়ে দিলাম।
আচ্ছা
তারপর পাবেন একটা টিস্যু প্যাকেট, এই যে দেখেন একশো বিশ পিসের একটা টিস্যু প্যাকেট পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একশো আশি টাকায়।
গোসলের তাওয়াল পেয়ে যাবেন একটা এই প্যাকেজের মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর একটা গোসলের তাওয়াল, যেটা বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, হ্যাঁ প্রাইস মাত্র দুইশো বিশ টাকা।
আপনারা চাইলে সাইজ বড় ছোট কাস্টমাইজ করে নিতে পারবেন। দুশো বিশ টাকা।
এই যে এটাও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে পাবেন হচ্ছে আপনারা একটা ক্যাপ তাওয়াল, এই যে দেখেন একটা ক্যাপ তাওয়ালও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর নরম আরামদায়ক কাপড়ের, এই যে গরমে একদম আরামদায়ক কাপড়ের, মাত্র প্রাইস পাচ্ছেন হচ্ছে একশো আশি টাকা।
ক্যাপ তাওয়াল। আচ্ছা, এই দেখেন, ওকে, একদম কমফোর্টেবল। একশো আশি টাকা।
তারপরে পাচ্ছেন একটা ইউরিন ম্যাট, এই যে একটা ইউরিন ম্যাটও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর বেডের সাথে দিয়ে দিতে পারবেন, ছোট সাইজের কোলেও নিতে পারবেন বাচ্চাকে।
ইউরিন ম্যাট, ওকে, আচ্ছা,
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, এই প্যাকেজে কিন্তু এইটাও পেয়ে যাচ্ছেন। তারপরে পাবেন হচ্ছে একটা ফল চুষ্টি, যেটা হচ্ছে ছোট বাচ্চারা দেখা যায় অনেক সময় মুখে হাত দিয়ে রাখে, এই চুষ্টিটা আপনারা দিয়ে দিবেন, এই যে বাচ্চারা খুব সুন্দর ফলটা চুষে চুষে খেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে,
একটা পেয়ে যাচ্ছেন আপনারা চামচ বাটি, এই যে খুব সুন্দর একটা চামচ বাটি বাচ্চারা খাওয়াতে চাইলে এটার মধ্যে খাওয়াতে পারবেন, ফুল সিলিকনের নরম।
ওকে, হুম হুম,
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। একটা ইউরিনাল পেয়ে যাচ্ছেন, যেহেতু সামনে শীতের দিন আসতেছে, ইউরিনালটা হচ্ছে কি আপনার এটা বিছানার উপর দিয়ে দিলে বাচ্চারা প্রসাব করলে দেখা যায় এটা আওয়াজ করবে, খুব সুন্দর এটা আওয়াজ করবে, প্রয়োজনীয় জিনিস, চাইলে মুছে ফেলবেন, পরিষ্কার হলে আর আওয়াজ করবে না।
ওকে, ওকে,
প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা। তারপরে পাচ্ছেন একটা গামাজনি, এই যে খুব সুন্দর একটা নরম ফোমের গামাজনি কিন্তু এই প্যাকেজে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে,
পরে পাচ্ছেন একটা ডাই, দশ পিস ডাইপারও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে পাবেন হচ্ছে আপনারা ওয়াশেবল ডাইপার, যেটা একটু বড় হলে আপনারা পরাতে পারবেন, দুইটা করে প্যাড দেওয়া থাকবে প্রত্যেকটা ডাইপারে, আড়াইশো টাকা করে এই প্যাকেজটার মধ্যে ডাইপার পেয়ে যাবেন, যেটা জিরো থেকে আপনারা দুই বছর পর্যন্ত বাচ্চাকে ইউজ করাতে পারবেন।
আচ্ছা,
এরপরে পাবেন একটা কটন বাড, এই যে খুব সুন্দর একটা বাচ্চাদের স্পেশালি কটন বাড কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে পাবেন হচ্ছে একটা মেরিগো রাউন্ড, এই যে দেখেন খুব সুন্দর একটা মেরিগো রাউন্ড, যেটা একদম ছোট বাচ্চাদের খেলনা, একমাত্র এই একটা খেলনা যেটা আপনার ছোট বাচ্চাদের জন্য।
হুম,
এই যে দেখেন খুব সুন্দর, এটা দিলেই ঘুরবে।
ওকে,
এই প্যাকেজে কিন্তু এই মেরিগো রাউন্ডও পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা। এরপরে পাবেন হচ্ছে লাস্ট আপনার একটা বেড সেট। এই দেখেন খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড়ের এই বেড সেটটা কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু চাইলে আপনারা মশারি সহ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা তো যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, অনেক কালার, প্রায় বিশটার উপরে কালার আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। অনেক কালার, তো সবসময় এক কালার থাকে না, যে কোনো কালার চাইলে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন এই প্যাকেজে কিন্তু এই কালারটাও দেওয়া আছে, অথবা মেয়ে বাচ্চা হলে পিঙ্ক কালার টাইপের পাবেন, আর ছেলে বাচ্চা হলে আকাশি টাইপের কালার নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন খুব সুন্দর এই প্যাকেজটার মধ্যে চাইলে এইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন বেডটা। বেডটার প্রাইস থাকছে ফাইভ পিসের সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম পিওর কটন কাপড়ের এই বেডটাও কিন্তু এই সেটে পেয়ে যাচ্ছেন। সাথে থাকবে দুটা কোল বালিশ, একটা মাথা বালিশ, বেড আর মশারি।
ওকে,
চাইলে মশারি সহ ইউজ করতে পারবেন, মশারি ছাড়াও ইউজ করতে পারবেন।
এই টোটাল সেট থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কেল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর এগুলো কিন্তু আপনারা টোটাল এই প্যাকেজে পাচ্ছেন। এছাড়াও ভাইদের প্রচুর বেবি কালেকশন আছে, আপনারা চাইলে একদম হচ্ছে ফ্যাব্রিক্স থেকে শুরু করে কসমেটিক্স সবই কিন্তু পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।